সালামু আলাইকুম। আজকে আপনাদের রিভিউ করতে যাচ্ছি হলি beach holiday guest house কক্সবাজার একটি ট্রিপল বেডের রুম। ঢুকতেই দেখা যাচ্ছে আছে দুইটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি কাপল বেড। রুমটিও দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ওয়েল ফার্নিশ একটি রুম। কাপল বেড যদি দুটি দিকে আমরা দেখি তাহলে দেখতে পাবো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো দুইটি কাপল বেড, যেখানে আপনার দুজন দুজন মোট চারজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন পাশে আছে একটি কানেক্টিং রুম। কানেক্টিং রুমটাতেও আছে আরও একটি কাপল বেড, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কানেক্টিং এর রুমটিও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। রুমে আরও আছে একটি ওয়ার্ড্রপ, আপনার প্রয়োজন জিনিসপত্র কাপড় চোপড় রাখার জন্য। আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও। ওয়াশরুমটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো পরিষ্কার পরিচ্ছন্ন একটি হাই কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এই রুম, কানেক্টিং রুমটি। কক্সবাজারে যে কোনো সময় হলিডে টাইমের জন্য হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন zero one eight four two double four nine zero four six এই নাম্বারে। ডবল কাপল বেডের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন। রুমে আরও আছে একটি এলইডি টিভি, আছে সোফা সেট। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এই ট্রিপল বেডের রুম রুমটি। কক্সবাজারে আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য কম বাজেটের মধ্যে holiday beach holiday guest house আপনার বেস্ট চয়েস হতে পারে। Thank you so much.